হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। অভ্যন্তরীণ বা ইন্টারনাল পেরিফেরালসের উদাহরণ কোনটি? Video card. WiMAX এর ডেটা প্রবাহের হার কত? 30 থেকে 40 মেগাবাইট বা সেকেন্ড। ডেল বাটন প্রেস করলে কোন কাজটি হবে? কার্সরের পরের অক্ষর মুছে যায়। নিচের কোন ফন্ট বা বর্ণটি MICR কালির সাহায্যে লেখা? E13B। নিচের কোনটির system unit? AGP card. OCR ইমেজকে translate করে কোন কোড দিয়ে? ASCII code. LAN কার্ডের অপর নাম কি? Network interface card. মনিটরের কাজ কোনটি? লেখা ও ছবি দেখানো। বাহ্যিক বা এক্সটার্নাল পেরিফেরালসের উদাহরণ কোনটি? Graphics tablet. Denon company সর্বপ্রথম কত সালে CD রোম উদ্ভাবন করে? 1982 সালে। নিচের কোনটির সিস্টেম ইউনিট? মেইল কি? সিরিয়াল পোর্ট মাউসে কয়টি পিন থাকে? 9টি। DVD কত প্রকার? 3 প্রকার। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত উন্নতমানের প্রিন্ট করতে সক্ষম? Laser printer. IBM সর্বপ্রথম কত সালে হার্ড ডিস্ক উদ্ভাবন করে? 1956 সালে। CCD charge coupled device নামক আলো সেন্সিটিভ চিপ থাকে কোনটিতে? Digital camera. সর্বপ্রথম মাউস আবিষ্কার করেন কে? ডগ এঙ্গেলবার্ট। নিচের কোনটি বারকোড সিম্বল?
EAN 30। Polycarbonate plastic এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি কোনটি? CD ROM. নিচের কোনটি আউটপুট ডিভাইস? প্রজেক্টর। CD এর আবিষ্কারক কে? James Russell. OCR ইমেজকে ট্রান্সলেট করে কোন কোড দিয়ে? ইউনিকোড। প্রিন্টার কত প্রকার? দুই প্রকার। নিচের কোনটি বিশেষ কি? ESC। নিচের কোনটি মডিফায়ার কি? ব্যাকস্পেস। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।